আমি আজকে করতে চলেছি অনিমা মম কিচেনে, মানে আমার মায়ের রান্নাঘরে, জ্যান্ত সিলভার কাপ মাছের আদা টমেটো বাটা দিয়ে ঝোল। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। এই যে মাছগুলো সিলভার কাপ মাছও রয়েছে, তার সঙ্গে আমার অন্য মাছও ছিল, মানে যদি কম পড়ে, কারণ আমার বাচ্চা কাচ্চারা আছে, সংসার অনেক বড়, তাই যে সিলভার কাপ মাছ তো দিয়েইছি, সঙ্গে একটু কম পড়েছিল বলে অন্য মাছও দিয়েছি। তো আমি মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি, সেই তেলেই পেঁয়াজ কাঁচা লঙ্কা তেলের উপরে দিয়ে সবজিটা দিয়ে দিয়েছি, মানে হচ্ছে ঝিঙে আলু আর আমি একটু বেগুন দিয়েছি। দিয়ে ওটা একদম ভাজা ভাজা করতে হবে, অবশ্যই ভাজা ভাজা করতে হবে, না হলে তরকারিটা টেস্টি হবে না। ভাজা ভাজা করে তারপরে আমি দিয়ে দিয়েছি টমেটো আর আদা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দিয়েছি নুন হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে কষিয়েছি। ভালো করে কষানোর পরে মানে তরকারিটা মানে ঝিঙে আলুটা একটুখানি ভাজা ভাজা না করলে সে কাঁচা কাঁচা গন্ধ লাগে, তো কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, আস্তে আঁচ করে দিয়েছি, তরকারিটা ফুটে গেছে। এই যে আমি গুঁড়োটা দিয়েছি সেটা হচ্ছে আমি জিরে ধনে শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, টকবক করে ফুটবে আর তরকারি আমার রেডি। অবশ্যই নুনটা চেক করে নিতেই হবে।